জামাত ইসলামকে নিয়ে খুবই বিএনপি কিছু কিছু নেতাদের উত্তল, কিছু কিছু নেতারা বলেছে জামাত ইসলাম নাকি ধর্ম ব্যবসায়ী।
তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম।
তারা এই কথাটা কেন বলছে? তারা বলছে মিজানুর রহমান আজহারী যখন এই কথাটা বলছে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে, এই কথা বলার কারণে কিছু কিছু বিএনপি নেতা হারুনুর রশিদ এই কথাগুলো এই কথাটা বলছে। এই হারুনুর রশিদ বলছে যে ধর্ম নিয়ে জামাত ইসলাম নাকি ব্যবসায়ী করে, তারা কি বিজনেস করে ধর্ম নিয়ে। এই এই কিছু কথা বলার কারণে তাদেরকে কেন লাগলো? মিজানুর মিজানুর রহমান আজহারী যখন এই কথাটা বললো তাদেরকে কেন লাগলো? দেখবেন যে শুধু শুধু কিন্তু বিএনপি কিন্তু দল না, বিএনপি আছে, জামাত আসলে জামাত শিবির আছে, তারপর জাতীয় পার্টি আছে, বিভিন্ন দল আছে, আওয়ামী লীগ আছে, তাদেরকে আরো লাগলো না, শুধু এই বিএনপির কেন লাগলো? কারণ তারা কিছু খারাপ কাজ কিছু করতেছে বলে তাদের লাগছে। তারা তো খারাপ কিছু কাজ না করে তাহলে তাদের থেকে লাগার কোনো প্রশ্ন আসে না। সে যে কথাটা বলছে সেটা কারোর নাম উল্লেখ করা বলে নাই। এখন এই হারুনুর রশিদ সে বলছে নাকি ধর্ম নিয়ে ব্যবসা করে যায় জামাত ইসলাম। আরে ভাই, ধর্ম নিয়ে দেখবেন যে আপনি যখন মারা যাবেন, আপনি মারা গেলে জানাজার পড়ার জন্য এই হুজুরদেরকে যা ডাকতে হবে, এই মুস দাঁড়িয়ালা টুপিদেরকে আপনার ডাকতে হবে। আপনাদের ঘরে যে একটা মিলাদ হয় আপনাকে এই হুজুর আলেমদেরকে ডাকতে হবে, তার না হলে কোনোদিন আপনি মিলাদ পড়াতে পারবেন না। এবং কি আপনি যখন মারা যাবেন এই জানাজা দেওয়ার জন্য আপনার এই তাদেরকে ডাকতে হবে। আরে ভাই, আপনারা যদি ভালো কাজ করে থাকেন আপনার প্রশংসা করবো, আমরা যারা যারা আছি সবাই প্রশংসা করবো। কিন্তু এই যে দেখেন যে অনেক সংখ্যক মানুষ কিন্তু বিএনপিকে সাপোর্ট করতো, কিন্তু এখন কিছু কিছু তারা এই কথা বলার কারণে এখন মানুষ বিএনপিকে ঘৃণা করে। সব দলে কিন্তু জামাতকে খুবই প্রশংসা করছে, কিন্তু এখন এই যারা প্রথমে যারা প্রশংসা করতো বিএনপি, এখন বিএনপি তাদেরকে খারাপ বলছে। কারণ এই মিজানুর রহমান আজহারী যে কথাটা বলার কারণে তাদের গায়ে লাগছে। এখন মিজানুর রহমান আজহারী কিন্তু কারো দল মেনশন করা বলে নাই, সে বলছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই কিন্তু এই হারুনুর রশিদ সে বললো যে ধর্ম নিয়ে ব্যবসা করে। আরে ভাই, ধর্ম নিয়ে এখানে কি যারা যারা মৌলবীরা সব সবাইকে ধর্ম নিয়ে ব্যবসা করে? দাড়িওয়ালা টুপিওয়ালা যদি না থাকতো তাহলে তো দুনিয়াই থাকতো না মিয়া। দাড়িওয়ালা এবং কি টুপিওয়ালারা যা আছে তারাই কিন্তু এই ইসলাম কায়েম করছে। হয়তো আপনারা আমার কথা শুনে ভাবতে পারেন আমি কারোর বিরুদ্ধে কথা বলছি, আসলে কিন্তু আমি কোনো দলের বিরুদ্ধে না, আমরা কোনো দলের বিরুদ্ধে কথা বলছি না। যেটা শর্ত, যেটা যারা অন্যগুলা কাজ করছে তারা তাদেরকে আমরা এই কথাগুলো বলছি। যারা উল্টোপাল্টা এসব বক্তব্য দেয়, তারা মানে না বুঝতে না জানে তারা বক্তব্য দেয়, তারাই শুধু মানে আমরা তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো আর বলতে হবে সবসময়। বাংলাদেশের জায়গায় জায়গায় যে চাঁদাবাজি, চাঁদাবাজি, লুটপাট, বিভিন্নভাবে খারাপ কার্যকর কার্যক্রম তারা চালাচ্ছে। আসলে এইগুলো কারা চালাচ্ছে? এখন তারা বলছে যে তারা তাদের দলের লোক কোনো খারাপ কিছু করে না, তারা চাঁদাবাজি করছে না, তারা কোনো ওই জায়গায় ডাকাতি করছে না, বিভিন্ন কার্য কার্যক্রমগুলো তারা চালাচ্ছে না। এখন যদি তারা যদি না থাকে তাহলে তারা কেন মানে এটা তদন্ত করছে না? তাদের দলের লোক যদি না করে থাকে তাহলে কেন তারা যাচ্ছে না?
আমার আমাদের কথা হচ্ছে যে যারা চাঁদাবাজিগুলা, যারা এইসব কাজ খারাপ কার্যক্রম যদি যারা চালাচ্ছে, আসলে আপনারা আপনারা যারা যারা বিএনপি লোক যারা আছেন তারা আপনারা একটা তদন্ত করেন এইসবগুলো কারা চালাচ্ছে। আপনারা তো বসে বসে শুধু আইসা শুধু উল্টা উল্টা বক্তব্য দিচ্ছে। আপনারা যদি নাই করে দেখেন তাহলে আপনারা এটা তদন্ত করেন, তদন্ত করে দেখেন এইসব কারা কারা চালাচ্ছে, সেটা আপনারা না করে শুধু এক শুধু একই সাফাই গাইছেন। জামাত শিবির বিরুদ্ধে যে কথা বলতেই সেই জামাত শিবির। এখানে আমি কারো খারাপ মন্তব্য করছি না, যেটা বাস্তবতা, যেটা তারা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো বলেছে সেই জন্য আমাদের কথা বলা। যাই হোক, আসলে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।